tbs পডকাস্টে স্বাগত জানাচ্ছি, আমি আনিসুর রহমান। আজকের পডকাস্টে আলোচনা করব জম্মু কাশ্মীরে হামলার পর ভারত পাকিস্তানের মধ্যে যে উত্তেজনা চলছে তা বাংলাদেশের অর্থনীতি ও ব্যবসা বাণিজ্যে প্রভাব নিয়ে। এ বিষয়ে আলোচনা করতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন CPD র সম্মাননীয় ফেলো অধ্যাপক মুস্তাফিজুর রহমান। জনাব মুস্তাফিজুর রহমান, আপনাকে tbs পডকাস্টে স্বাগত।
ধন্যবাদ।
স্যার, আপনার কাছে একটা বিষয় জানতে চাই যে ভারত পাকিস্তানের মধ্যে যে উত্তেজনা চলছে তাতে বাংলাদেশের অর্থনীতি বা ব্যবসা বাণিজ্যে কি ধরনের প্রভাব ফেলতে পারে?
ভারত পাকিস্তান যে উত্তেজনা সাম্প্রতিককালে চলছে, এটার প্রত্যক্ষ এবং অপ্রত্যক্ষ প্রভাব কতটুকু পড়বে তা নির্ভর করবে এই উত্তেজনা কোন দিকে গড়ায়, এটার স্থায়িত্ব কি হয়, পারস্পরিক কি ধরনের তারা পদক্ষেপ গ্রহণ করে তার উপরে। তবে এটা সাধারণভাবে বলা যায় যে এ ধরনের উত্তেজনা যখন হয় তা প্রতিবেশী দেশগুলোর উপরেও সেটার প্রভাব পড়ে। যেমন এখন ভারতের যে বিমান চলাচল পাকিস্তানের উপর দিয়ে, সেটা পাকিস্তান বন্ধ করেছে। ভারতও পাকিস্তানের বিরুদ্ধে বিভিন্ন ধরনের পদক্ষেপ নিয়েছে এবং এটার ফলে যে দুই দেশেরই তাদের অ্যাটেনশনটা চলে যাবে হলো তাদের প্রতিরক্ষা এবং সামরিক বিভিন্ন যেসব অগ্রাধিকার প্রাপ্ত ইস্যু আছে সেদিকটাতে। তো সেটা যদি হয় তাহলে আমাদের মতো দেশের সাথে দ্বিপাক্ষিক যে সম্পর্ক ভারতের আছে পাকিস্তানের সাথে সাম্প্রতিককালে সেটা একটা নতুন মাত্রা পেয়েছে, তার উপরেও এটার অপ্রত্যক্ষ প্রথম দিকে এটা প্রভাব পড়তে পারে। যেমন ভারত তো বাংলাদেশের একটা বড় বাণিজ্য সহযোগী এবং ভারত থেকে আমাদের অনেক নিত্য প্রয়োজনীয় পণ্য আমরা আমদানি করি। আবার আমাদের রপ্তানি শূন্য শুল্ক ভারত দুই হাজার এগারো সাল থেকে দিচ্ছে। তো সেসব জায়গাগুলো থেকে কিন্তু অগ্রাধিকার প্রাপ্ত অ্যাটেনশনটা চলে যাবে অন্যদিকে। আবার পাকিস্তানের সাথে আমাদের এখন সরাসরি যোগাযোগ হয়েছে তাদের বাণিজ্যের ক্ষেত্রে, যেটা আগে ছিল না, সরাসরি আমদানি হচ্ছে। তো এগুলোর দিকেও যদি প্রতিরক্ষার বিভিন্ন ইস্যু চলে আসে তাহলে এটা যে বাণিজ্য দ্বিপাক্ষিক সেটাও এটা দ্বারা প্রভাবান্বিত হতে পারে। সুতরাং এখনো পর্যন্ত অপ্রত্যক্ষ হয়তো এগুলো হবে, কিন্তু যদি এটা স্থায়ী হয়, পারস্পরিক তারা নিজেদের ব্যবসা বাণিজ্য, অর্থনৈতিক এবং সামরিক ব্যবস্থা গ্রহণ করে, তাহলে এটা পরবর্তীতে আরো বেশি হয়তো আমাদের যে সম্পর্ক এই দেশের উপরে, সেটার উপরে এটার একটা প্রভাব থাকবে।
স্যার, আমরা দেখছিলাম যে এই বর্তমান সরকার গঠনের পর থেকেই ভারতের সাথে সম্পর্কটা আমাদের খুব একটা ভালো যাচ্ছিল না, ব্যবসা বাণিজ্য এর প্রভাব পড়েছে, ভিসা পাইতে সমস্যা হচ্ছে। একই সাথে পাকিস্তানের সাথে আমাদের একটা trade শুরু হয়েছে। এই পাকিস্তানের সাথে trade শুরু হওয়ার ফলে ভারতের সাথে সম্পর্কের কোনো ধরনের টানাপোড়েন হবে কিনা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, আর যে চলমান যে বাংলাদেশের যে সম্পর্ক ভারতের সাথে, সেটাতে কি ধরনের ব্যবসা বাণিজ্যে প্রভাব ফেলবে?
সাধারণভাবে যেটা, সেটা হলো যে ভারতের সাথে কিন্তু পাকিস্তানের বাণিজ্য আছে, যোগাযোগ আছে এবং ওয়াঘা সীমান্ত দিয়ে তাদের যে মানুষ পারাপার সেগুলো কিন্তু ছিল। সুতরাং এইখানে পাকিস্তানের সাথে আমাদের বাণিজ্য সম্পর্ক স্থাপন, সেটা সাধারণভাবে কিন্তু ভারতের সাথে আমাদের দ্বিপাক্ষিক সম্পর্কের উপরে প্রভাব পড়ার কথা না, যেহেতু তারাও নিজেদের মধ্যে বাণিজ্য করছিল। এবং যদিও সাম্প্রতিককালে ট্রান্সশিপমেন্ট এবং এবং আমরাও আবার কিছু কিছু পদক্ষেপ নিয়েছি স্থলপথে সুতা আমদানি ইত্যাদির ইস্যুতে, সেগুলো আছে। কিন্তু আমার মনে হয় যে এই পাকিস্তানের সাথে আমাদের যে বাণিজ্য সম্পর্ক যেটা এখন কিছুটা আগের জটিলতা কাটিয়ে উঠেছে, সেটাকে একটা প্রতিবন্ধকতা হিসাবে ভারতের সাথে দ্বিপাক্ষিক সম্পর্কের, সেটা আমার মনে হয় না। কিন্তু এখন যে দিকে চলে যাচ্ছে, যে যে পাল্টাপাল্টি পাকিস্তান এবং ভারতের মধ্যে, সেটার প্রভাব সেটা পরবর্তীতে আমাদের দ্বিপাক্ষিক সম্পর্কগুলির উপরে পড়তে পারে। কিন্তু পাকিস্তানের সাথে বাণিজ্য সম্পর্ক স্থাপন, সেটা ভারতের সাথে দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে আমার মনে হয় না যে বড় একটা ফ্যাক্টর সেটা হিসাবে বিবেচনা। কিন্তু বাংলাদেশের সাথে ভারতের যে দ্বিপাক্ষিক সম্পর্ক এবং এখন যে ট্রান্সশিপমেন্ট বন্ধ এবং তারপরে আবার আমরা আমদানির উপরে কিছু নিষেধাজ্ঞা জারি করেছি, সেটা দ্বিপাক্ষিক সম্পর্কের উপর নির্ভর করবে এবং আমাদেরকে সেদিক থেকে সতর্ক থাকতে হবে যে যাতে করে আমরা আমাদের ব্যবসা বাণিজ্য, আমাদের রপ্তানিমুখী শিল্পের কাঁচামাল আমদানি, এগুলোর ব্যাপারে যাতে আমাদের সমস্যা না হয়, সেটার দিকে আমাদের নজর রাখতে হবে।
স্যার, অনেকেই শঙ্কা মনে করছে যে ভারত পাকিস্তানের এই যে উত্তেজনা, এটা হয়তো বা একটু দীর্ঘায়িত হতে পারে, কারণ ভারতের সামনে নির্বাচন থেকে শুরু করে রাজনৈতিক একটা বিষয় আছে। সেই ক্ষেত্রে আমরা যেটা দেখছি যে ভারত পাকিস্তান ছাড়াও SAARC যে দেশগুলো আছে, সেই সব দেশের সাথে বাংলাদেশের ব্যবসা বাণিজ্যে কি কোনো প্রভাব ফেলবে?
না, এটার কয়েকটি দিক আছে। এইটা যদি দীর্ঘায়িত হয় তাহলে আমরা SAARC কে পুনরুজ্জীবিত করার যে একটা প্রচেষ্টা এবং আমাদের মাননীয় প্রধান উপদেষ্টাও একটা সেরকম একটা মনোভাব ব্যক্ত করেছিলেন, সেগুলোর তো অবশ্যই দীর্ঘায়িত হলে এটা SAARC এর যে আন্তঃসার্ক যে সহযোগিতা বা এক সাফটা যেটা নাকি বাস্তবায়িত হচ্ছে, যদিও হয়তো সম্পূর্ণভাবে না, সেটা বা আমরা নেপাল থেকে ভারতের গ্রিড ব্যবহার করে আমরা চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ আনছি, আমাদের আশা আছে যে এটা আরো বিস্তৃত হবে। আমরা আদানির যে পাওয়ার স্টেশন সেখান থেকে আমরা বিদ্যুৎ আনছি, যেটাও আমাদের মোট যে বিদ্যুৎ আমরা আমরা ব্যবহার করছি তার প্রায় এক দশমাংশ। এইসব সবগুলোর উপরে তখন কিন্তু একটা প্রভাব পড়ার আশঙ্কা থাকে যদি এটা বিস্তৃত হয় বা একটা যুদ্ধের পর্যায়ে চলে যায়। এবং এটা মনে রাখতে হবে দুটো দেশই কিন্তু পারমাণবিক শক্তি, সুতরাং সেটা এখনো যদি ওই রকম একটা অবস্থা যায় এটার প্রভাব কিন্তু ভৌগোলিকভাবে এই দুই দেশের মধ্যেও থাকবে না। সুতরাং অবশ্যই আমাদের তো আশা আশা থাকবে যে এটা নিরসন হবে শান্তিপূর্ণভাবে। আগেও বিভিন্ন উত্তেজনা দুই দেশের মধ্যে ছিল এবং সেটা সময়ের সাথে সাথে নিরসন হয়েছে। আমরা আশা করব যে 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 কারণে এটার উদ্ভব উদ্ভব হলো সন্ত্রাসী হামলা, এবং সেটা যাতে এ ধরনের হামলা যাতে না হয়, পাকিস্তানও যাতে একটা দৃঢ় অবস্থান গ্রহণ করে এসব সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে। ভারতের অবশ্যই সিকিউরিটি কনসার্ন আছে, এটাকে কোনোভাবে অস্বীকার করা যাবে না এবং আমাদের দেশ যাতে এই ধরনের সিকিউরিটি কনসার্ন কোনো না হয়, কারণ আমরা অতীতে দেখেছি যে আমাদের ভূখণ্ড ব্যবহার করে ভারতের নর্থ ইস্টে বিভিন্ন ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডকে মদদ দেওয়া হয়েছে। সেগুলোর দিকেও আমাদের কিন্তু সাবধান থাকতে হবে যে আমরা যাতে এই বৃহত্তর একটা আঞ্চলিক একটা সাংঘর্ষিক অবস্থার মধ্যে পড়ে না যাই এই দ্বিপাক্ষিক এই এই টানাপোড়েনের মধ্য দিয়ে। এটা হলো একটা। আরেকটা হলো যে এরকম যখন হয় ওই অঞ্চলে কিন্তু বিদেশি বিনিয়োগকারীরা আসার ক্ষেত্রেও অনেক তখন সতর্ক, সাবধান এবং সংযত হয়ে যায়। তারা মনে করে যে এই ধরনের বিবাদ দ্বিপাক্ষিক বিবাদের থেকে পরবর্তীতে আঞ্চলিক বিবাদে পরিণত হতে পারে। সুতরাং সেদিক থেকেও আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং আমাদের যদি কোনো ইতিবাচক ভূমিকা পালন করার থাকে সেটাও আমাদেরকে করতে হবে। কারণ এই ধরনের দ্বিপাক্ষিক যখন সাংঘর্ষিক একটা অবস্থা হয় তখন এটা আর দুই দেশের মধ্যে থাকে না, এটা অঞ্চলে এটা ছড়িয়ে পড়ে। সেটা আমাদের অর্থনীতির জন্য ভালো হবে না, বৈদেশিক বিনিয়োগ আকর্ষণের জন্য ভালো হবে না, বাণিজ্যের ক্ষেত্রেও এটা নেতিবাচক প্রভাব পড়তে পারে। সুতরাং সেদিক থেকে আমরা তো অবশ্যই আশা করব এটার একটা সমাধান হবে এবং যে কারণে এই পরিস্থিতিটার উদ্ভব হয়েছে সেই কারণের গোড়ায় যে সেটা যাতে প্রশমিত করা যায় সে সম্বন্ধে পদক্ষেপ গ্রহণ করবে পাকিস্তান।
স্যার, শেষ কোশ্চেন, এটা দিয়ে শেষ করতে চাই আজকে পডকাস্ট। আমরা দেখছি যে ইউক্রেন রাশিয়ার যুদ্ধের পর বাংলাদেশের ব্যবসা বাণিজ্যে একটা বড় ইম্প্যাক্ট ফেলেছিল। তারপরে এই গত কিছুদিন আগে হচ্ছে ট্রাম্পের শুল্ক নীতির ফলে একটা টালমাটাল অবস্থা সারা ওয়ার্ল্ডে ছিল। আবার ভারত পাকিস্তানের এখন যে ইস্যু হচ্ছে, সব মিলে আসলে বাংলাদেশের সামনের সময়ের চ্যালেঞ্জগুলো কি দেখছেন স্যার?
না, অবশ্যই এই যে কয়টি আপনি বললেন এই সবগুলিতেই বাংলাদেশের ব্যবসা বাণিজ্য, বিনিয়োগ, অর্থনীতি সবকিছুর উপরে নেতিবাচক প্রভাব পড়েছে এবং এটা এখন নতুন মাত্রা যোগ হওয়ার একটা আশঙ্কা আছে। সুতরাং সব দিক থেকে, এবং এটার সাথে আপনি যোগ করতে পারতেন না এলডিসি গ্র্যাজুয়েশনের চ্যালেঞ্জ আসছে আমাদের, আমাদের দেশের অর্থনীতিতে এখন উচ্চ মূল্যস্ফীতির চাপ, আমাদের দেশে বিনিয়োগ এখন একটা স্থবির অবস্থায় যেটা থেকে আমরা কাটিয়ে ওঠার চেষ্টা করছি। এরকম একটা অবস্থায় তো অবশ্যই বৈশ্বিক এবং আঞ্চলিক যে সব চ্যালেঞ্জগুলি আসছে সেই চ্যালেঞ্জগুলি আমাদের অর্থনীতির জন্য অবশ্যই একটা বড় ধরনের একটা আশঙ্কার সৃষ্টি করেছে। এবং আমাদের অর্থনীতি যখন নাকি অন্তর্বর্তী সরকারের প্রচেষ্টায় ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে, আমাদের রিজার্ভ একটা মোটামুটিভাবে যে পতন হচ্ছিল সেটা রোধ করা গেছে, আমাদের এক্সচেঞ্জ রেটটা স্টেবল আছে, আমাদের আমদানি এখন আরো একটু উন্মুক্ত করার সম্ভব হচ্ছে। এটার ফলে এমন একটা অবস্থায় এই বৈশ্বিক যে পরিবেশ সৃষ্টি হচ্ছে সে এবং এই এই পরিবেশের যে নেতিবাচক প্রভাব সেগুলো কাটিয়ে ওঠাই এখন আমাদের জন্য একটা বড় চ্যালেঞ্জ। সেখানে নতুন মাত্রা যদি যোগ হয় তাহলে তো অবশ্যই আমাদের এই যে প্রচেষ্টা কাটিয়ে ওঠার সেটার উপরে এটার একটা বড় ধরনের ঋণাত্মক প্রভাব পড়বে। সুতরাং আমাদেরকে অবশ্যই সাবধান থাকতে হবে যাতে করে আমাদের অর্থনীতি উপরে এগুলোর প্রভাব না পড়ে এবং আমরা কাটিয়ে ওঠার চেষ্টা করি। এবং সে কারণে এই সর্বসাম্প্রতিক যে একটা জটিলতা সৃষ্টি হয়েছে সেটা যাতে দ্রুত সেটা যাতে নিরসন হয়, শান্তিপূর্ণভাবে নিরসন হয়, বাংলাদেশের সামষ্টিক যে স্বার্থ সে স্বার্থের দিক থেকে কিন্তু সেটাই আমাদের কাম্য।
tbs পডকাস্টে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।